আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। মাশাআল্লাহ আমরাও ঈদের আনন্দ খুব ভালোভাবে এনজয় করতেছি। আশা রাখছি আপনারাও খুব ভালো আছেন এবং ভালোভাবে ঈদের আনন্দটা উপভোগ করছেন। আল্লাহ পাক এই ঈদের সাতটা দিন সবার যেন, আজকে তো একদিন চলেই গেল, আর বাকি ছয়টা দিন যেন সবাই ভালোভাবে আনন্দ করতে পারে।
খাওয়া দাওয়া করেছে সন্ধ্যার সময়? তাহলে গরম করছি তো আবার একটু খাও। আচ্ছা।
সবাইকে ইনভাইট করলাম my YouTube family, চলে আসেন আমার বাসায়। কিছু পারি বা না পারি একটি করে ফুল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমার ননদের বড় ছেলে চলে গেল, সে বলে গেল যে আন্টি চলে যাচ্ছি। আর পাশে আমার ছেলে মেয়েদের কাজিনরা যারা আছে সবাই মিলে দুষ্টুমি করতেছে, মজা করতেছে। এখনই তো সময়, তাই না বলেন? তো আমি এই সুযোগে ভাবলাম এই পাশটা পরিষ্কার করে ফেলি। তো ভাতটা যা ছিল মানে এঁঠো জিনিস সব কিছু এক পাশে রেখে ডাস্টবিনে ফেলে আর বাকি হাঁড়ি পাতিলগুলো আমি ধুয়ে নিচ্ছি। হাঁড়ি পাতিল তো না, মানে প্লেট থালা বাটি সেই সব যেগুলো আছে কাচের, ওইগুলো একটু মেজে তুলে রেখে দেবো। বাচ্চারা যেহেতু একবার এই পাশে ওপাশে দৌড়াদৌড়ি করতেছে, মানে খেলাধুলা করতেছে, মজা করতেছে, তো এর ফাঁকে হয়তো ভেঙে যেতে পারে, তো সেই জন্য আমি এগুলা গুছিয়ে রাখছি ধুয়ে। আমি চুলায় ডাল বসিয়ে দিলাম, যেহেতু সারাদিন ভারী খাবার খাওয়া হয়েছে তো পেটের প্রবলেম হতে পারে, আর রাতের বেলা একটু হালকা খাবার খাওয়াই ভালো, তাই না বলেন? তো সেজন্য একটু ডাল বসাচ্ছি। আর ডালের মধ্যে আমি প্রথমে সিদ্ধ হওয়ার পরে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর দুটা টমেটো দিয়ে দিলাম আর কি। যেহেতু আমি পাতলা ডাল করব সেজন্য পাতিল ভরে আমি পানি দিয়ে দিলাম। তো ডালটা হতে থাকবে, তার মধ্যে নিচে থেকে আমি যে সজপাতা নিয়ে আসবো বাগান থেকে। তো নিচে আসার পরে মনে হচ্ছে যে ছাদের থেকে আনলে বেটার হতো, কারণ ছাদে একটা টবের মধ্যে অসংখ্য হয়ে আছে। কিন্তু এসে যেহেতু পড়েছি তাহলে এখান থেকে নিয়ে যাই আবার ছাদে যাব। তো চলেন কয়েকটা পাতা নিয়ে আবার যাচ্ছি রান্নাঘরে। পাতলা ডাল রান্না করলে যত জ্বালাবো তত ডালের টেস্টটা কিন্তু একটু বেড়ে যায়, তাই না বলুন? তো হাতে কিছু সময় আছে, তো তার মধ্যে যে প্লেটগুলো থালাবাটিগুলো আমি ধুইলাম তো সেগুলো আমি টেবিলের উপর উপর করে রাখছি। তো পানি ঝরে গেলে মুছে তারপরে শোকেসে রেখে দেবো আর কি। তো ডালটা একটু ঘুটে নিলাম, তারপর দেখছি ভাতের কি অবস্থা। তো ভাতটা হয়ে গেলে ভাতটা মার গালবো।
আমি বরাবরের মতোই ডালের উপর যে আবরণটা হয় লাল লাল ভাব, সেটা ফেলে দিই। এটা আমি শিখছি যখন আমি হোস্টেলে ছিলাম, তখন খালাদের দেখতাম, বাবুর্চি খালাদের, ওনারা বড় বিশাল বড় সসপ্যানের মধ্যে রান্না করতো, তো তো সেখানে বড় বড় এই যে ইয়ে এইসব তো আর ছিল না, এই যে কাঠের যে জিনিসটা, এটা নাম জানি কি ভুলে গেছি, তো বড় বড় চামিচ ছিল, সেটা দিয়ে উপর করে ফেলে দিত আর কি। তো বন্ধুরা, আমি ডালে বাগার দিব, তার আগে যে বড় একটা মারাত্মক ভুল আমি করছি, দেখুন আমি চুলার উপরেই যেই ফ্রাই প্যানটাতে আমি বাগারের জন্য রসুনটা দিছি, এই দেখুন কি অবস্থা হয়েছে, আগুনের একটা ফুলকি আসছে। ক্যামেরা যদিও অতটা আসছে না, কিন্তু বাস্তবে এমন একটা ভয় পাইছি, ছিটে আসছে আর কি, আমার গায়ের পাশ দিয়ে ছিটে আসছে আগুনটা। ঠিক আগুন না, কেমন যেন মানে মানে কি বলবো, তেলটাই হয়তো বা আগুনের ইয়েতে ছিটে আসছে আমার গায়েতে, আমি সরে গেছি। আজকে পবিত্র ঈদের দিন, হয়তো অনেক বড় দুর্ঘটনা হতে পারতো, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ঠিক আছি, নইলে পড়ে মরে থাকতাম, কেউ জানতে পারতো না। কারণ এর মধ্যে এক এক করে সবাই চলে গেছে, মোটামুটি বাচ্চারাও চলে গেছে। ভাইয়ের মেয়েটা এসে রিকোয়েস্ট করলো যে মেয়েকে দিতে, তো ছেলে মেয়েকে নিয়ে ও আবার চলে গেছে আমার বাবার বাড়ি। তো যাই হোক, আমি বলছি ঠিক আছে যাও তোমরা, কিন্তু রাতে থাকতে দিও না, মানে রেখো না, আমি আসলে বাচ্চাদের ছেড়ে থাকতে পারি না, বিশেষ করে মাইশামণিকে ছাড়া তো আমি প্রশ্নই আসে না, ভালো লাগে না আমার কাছে। বাচ্চারা যদিও বুঝে না, ওরা থাকতে চায়, কিন্তু আমি বলি দিনে যাও, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু রাতে কোথাও যেয়ে থেকো না, এটা আমার পছন্দ না। তো যাই হোক, ডালটা ঘুটে নিলাম, এবার ভাতটা মার গালবো। ভাতের মারটা গালতেও আমি ভয় পাই। আলহামদুলিল্লাহ ভাত ডাল আমার হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা একটু মুছে নেব। একটু মহিষের গোস্ত আর একটু পোলাও আছে, সেজন্য আর এক্সট্রা কোনো তরকারি আমি রান্না করলাম না। তারপর দেখি নুরাবু রাতে আসলে যদি বলে একটু ডিম ভাজি করো বা একটু মাছ ভাজি করো, তখন করবো ইনশাল্লাহ, যদি না ঘুমিয়ে থাকি আর কি। আমি একা থাকতে পছন্দই করি বরাবরের মতো, একা ভয় পাই না, কিন্তু আজকে কেমন যেন গা ছমছম করতেছে। ভূত প্রেত আমি কখনোই ভয় পাই না, সত্যি কথা বলতে। আমি ভয় পাই কুকুর, বাচ্চাওয়ালা মুরগি আর ডাকাত, ছিনতাইকারী, আর ওইসব মানুষ যারা গীবত করে, মানুষের নামে উল্টাপাল্টা কথা বলে, সেই সব মানুষকেও ভয় পাই। তাছাড়া ভূত প্রেত আমি ভয় পাই না। অনেকটা সময় যেহেতু একা রয়েছি, আর নিচতলা দুইটা ভাড়াটিয়া নাই, বাচ্চারা নাই, নূরের আব্বুও চলে গেছে দেশে ওর দাদুমণিকে নিয়ে, তো এখনো আসার নাম নেই। তো কেমন যেন একটা গা ছমছম করতেছে, আর মনে হচ্ছে মাঝখানের রুমে আমার বাসুর বসে আছে, যিনি কিছুদিন আগে মারা গেছেন। <laughs> মনে হচ্ছে উনি আমাকে বলতেছে, কি ব্যাপার নূরের আম্মু ভালো আছো? <laughs> বলেন দেখি কি অবস্থা, কেমন লাগে। তো যাই হোক, নূর আব্বুকে কল দিছিলাম, তো নূর আব্বু বলছি তুমি কোথায় আছো? বলে এই তো আমি পাশেই আছি, চলে আসতেছি। তো আলহামদুলিল্লাহ উনি চলে আসছে। তো উনি চলে আসার পরে বিছানাগুলো আমি ঝেড়ে নিচ্ছি, এই পাশে আসতেই পারিনি, আসলে একটু ভয় ভয় লাগছিল। তো বাচ্চারা যেহেতু খেলাধুলা করছে, তো একদম মেসি হয়ে আছে, তো সেই জন্য আমি বিছানাগুলো সব ঝেড়ে নিচ্ছি, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। তাহলে আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে হ্যাপি থাকুন আর অবশ্যই পজিটিভ থাকুন। তাহলে রাখছি আজকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগে। আল্লাহ হাফেজ।